এই অত্র অঞ্চলের চার নং বালিয়ান ইউনিয়নের অসহায় এবং হত দরিদ্র মানুষের ভিজিএফ কার্ড প্রাপ্য। এই কার্ড ঈদ পরবে আসে, বিভিন্ন সময় অন্যান্য কার্ডগুলোও আসে। আমার বালিয়ানের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার পলাশ সাহেব মারা যাওয়ার পর থেকে প্রশাসক নজরুল ইসলাম এই বিআরডি অফিসার, বিআরডিপি অফিসার এই দায়িত্বে আছেন। সে বিভিন্নভাবে আমার কাছে ধরা পড়ছে যে সে দুর্নীতিগ্রস্ত। সে এই বিশেষ করে এই ভিজিএফ কার্ডের চাউলগুলো সে সুষ্ঠুভাবে বন্টন করে নাই। ইউনিয়ন পরিষদে আপনাদের সাংবাদিকের মাধ্যমে ইতিমধ্যে আপনারা জানছেন যে এটা ভিডিও করে ছাড়া হয়েছিল বিভিন্নভাবে, অনেকেই এটার সাথে জড়িত। আমি তা জানি না, এটা নজরুল সাহেবই বলতে পারবে। তার কাছে আমি গেছিলাম, আপনার কতগুলো কার্ড আসছে? সে বলছে আমাকে যে একুশশোর উপরে কার্ড আসছে। আপনি কতগুলো কার্ড দিচ্ছেন? বলছে সে ফারুক সাহেব গ্রুপকে আড়াইশো কার্ড দিছি, করিম সরকার সাহেবকে একশো কার্ড দিছি, রানা সাহেবকে আড়াইশো কার্ড দেড়শো কার্ড দিছি, অনেকদেরকে সে দেড়শো কার্ড আড়াইশো কার্ড দিছে এরকম। আর মেম্বারদেরকে সম্ভবত সত্তর করে সত্তরটা করে কার্ড দিছে না এরকম কিছু কার্ড দিছে। আমার ধারণা মতে প্রায় হাজার খানেক কার্ড সে বিক্রি করছে, কিন্তু সে যে হিসাব দিছে তাতে তার সাথে আমার হিসাব মিলে নাই। এখন আপনারা আছেন, এটা আপনারা দেশবাসীর কাছে তুলে ধরেন যেন আমার অত্র অঞ্চলের জনগণ সেই ভিজিএফ কার্ড ফেরত পায়, এই চাউল যেন তারা পায় এবং ঈদ করতে পারে, এই ব্যবস্থা যেন আপনাদের মাধ্যমে হয়। আর আমার নাম মীর আশিউদ্দিন শিখন, আমি ফুলবাড়ী উপজেলা কৃষক দল আহ্বায়ক। আমারও দায়িত্ব বর্তায় যাতে আমার ইউনিয়নে বিশেষ করে এবং ফুলবাড়ী উপজেলা বিভিন্ন জায়গায় যেন সঠিকভাবে এই চাউল বন্টন হয়, সেই জন্যই আজকের এই আন্দোলনে আমি শরিক হয়েছি, যেন অত্র অঞ্চলের মানুষ যে কার্ডগুলো পায় না সেগুলো যেন আবার পায়, ফিরে পায়। এই আশাবাদ ব্যক্ত করে আমি এখানেই শেষ করছি।
সার্বিকভাবে এবার যেহেতু আপনি উপজেলা উপজেলা রাজনীতি করেন,
কার্যক্রম সে যদি আপনার প্রায় সিংহ বা কার্ড বিক্রি করে ফেলে তাহলে তো আপনারা বুঝতে পারেন কেমন হয়েছে। ওইখানে আমি যতটুকু জানছি, আর আপনারা সাংবাদিক সাহেব আছেন, আপনারা তথ্য নেবেন যে ওই ইউনিয়নে দুই তিনশো লোকের বেশি মানুষ ওই ইউনিয়ন পরিষদেই যায় নাই, যেখানে বিগত চেয়ারম্যান থাকা অবস্থায় হাজার হাজার লোক ইউনিয়ন পরিষদ ঘেরাও করে রাখছে। চাউল দেওয়ার পরেও কিছু কিছু চেয়ারম্যান, মরহুম আশরাফ আশরাফ চেয়ারম্যান সাহেব, সে ওই লোকজন দাঁড় করাইয়া ফুলবাড়ি থেকে চাল কিনে নিয়ে এসে আবার সে চাল দিয়েছে, এই রেকর্ডও আছে। অথচ এবার চেয়ারম্যানের মাধ্যমে দু তিনশো লোকও কার্ড পায় নাই।
দশ কেজি করে চালের কাঠগুলি যে আছে, এই কাঠগুলি আমরা হচ্ছি গরিব মানুষ, আমরা যতদিন ধরে ভোটার হয়েছি অতদিন বিএনপির মধ্যে ভোট দেই, ধানের শীষের মধ্যে ভোট দেই। এই তারিখে এই যে কাঠগুলি যে বেচে হারলো, আমরা যে কাঠের খবরই রাখলাম না, এটা বিচার চাই আমরা আর কি। এই যে চুরি করে যে কাঠগুলি বেচলো আমরা শুনলাম না, কাঠ তো পাওয়া তো দূরের কথা, শুনছি না। এই চাল দুই তিন দিন আগে দিয়ে আছে, তারপরে অহনুত আছে যে কাঠ বেচতে আছে বেচতে আছে। এটার বিচার চাই, সূক্ষ্ম একটা বিচার চাই। এই যে আমার ওই যে চেয়ারম্যানে
কে বিক্রি করছে কাঠগুলো? যে প্রশাসকের দায়িত্বে আছে সে?
প্রশাসনের দায়িত্ব আছে যে চেয়ারম্যান মরে গেছে যে, আর যার উপরে দায়িত্ব দিয়েছে সরকারে, হ্যাঁ ই বেচছে।
নজরুল সাহেব।
ঈদুল আজহা উপলক্ষে, ঈদুল ফিতর উপলক্ষে সরকারি যে অনুদানটা আসে মাত্র দশ কেজি চাউল ভিজিএফ কার্ড, এই কার্ডটা আমাদের ইউনিয়নে পুরো ইউনিয়নে প্রায় আট থেকে দশ হাজার ফ্যামিলি আছে যারা নিম্নমানের এবং গরিব। কারণ উনি কেমনে কার্ড বিতরণ করছে, জনগণ কেন পেলো না, এটা হলো আমাদের দাবি। আর যদি তারা কার্ড পাইতো তাহলে তো এখানে আসতো না।
তাহলে চালগুলো কোথায় গেল?
এখন চাউলগুলো কোথায় গেল এটা
বললেন।
আমরা বলতে পারতেছি না। এখন জনগণ কেন পাইলো না এটা আপনাদেরকে খুঁজে বের করতে হবে। ধন্যবাদ সবাইকে।
কার্ডগুলো কারা পাইছে?
কাঠ পাইছে গরিবে কয়েকজনে পাইছে, আর জায়গা চলে হেরাই পাইছে বেশি, হেরাই বেশিরভাগ পাইছে।
আপনি কি গেছিলেন ওই প্রশাসকের কাছে গিয়েছিলেন?
না জানি না কার যে কবে আবার আইছে, কবে দিব কবারই পাই না, বাদে শুনছি দেয়ালছে এই সময়।
আগে কি আগে কি আপনারা জানানো হইতো না?
না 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 জানাইছে না,
এর আগে যে চেয়ারম্যান আছে তখন তো পাইছেন নাকি?
না
এখন তখন পাইছিলাম, জানানো হয়েছে, জানানোর পরে আমরা পাইছি, কিন্তু আজকে এই যে শীতান আমগরে ফোন দিছে, আমরা এরকম জানাই তো আগে।
না চেয়ারম্যান এই চেয়ারম্যান পাশ করলে পাইছি না কিচ্ছুই, এই পলাশ পাশ করলে কিচ্ছু পেয়েছি না।
পলাশ মারা যাওয়ার পরে আমরা কিছু পাই না।
না না, এখন এই আপনি কি খোঁজ খবর রাখেন না যে ভিজিএফ যা আসছে?
হ্যাঁ খোঁজ খবর রাখছি, ইয়ে পরিষদও গেছি কয়দিন।
আপনি কয় নম্বর ওয়ার্ডের বাসিন্দা?
চার নং ওয়ার্ডের
চার নম্বর ওয়ার্ডের। গ্রামের নাম কি আপনার?
বালাসর।
আপনি কি কার্ড পান নাই?
না,
কার্ডগুলো কি হয়েছে আপনাদের?
আমাদের কাট আইছিল কিছু, কাট আওয়ার পরে মনে করেন কয়েকজনটা যাচাই বাছাই করে কয়েকজনটা দেয়া সবটি বিক্রি করে আলছি। আর আমগরে দেয় নাই, আমগরে আনার পরে আমগরে ঘুরাই দিছে, মানে মুখ চিনা চিনা দু একজনটা দিছে, না দেয় করে কথা নেই, দু একজনটা দেওয়ার পরে আর কাটা জনগণটা দেয় নাই।
আপনি কি চাল পান নাই? হ্যাঁ,
পাইছি না
আপনি তো অসহায় একটা, আপনার
একবার অসহ, আমার কিছুই নাই, বাড়ি নাই, ঘর নাই, মানুষ নাই, কিছুই নাই।
কি বলে
বাংলাদেশ আমার লাহান অসহ মানুষ নাই।
চালের জন্য আপনি গিয়েছিলেন?
আমি তো হাতে যাবারই পাই নাই।
না গেলে চাল পাবেন কিভাবে?
এই যে এর লাগি তো পাইছি
কার্ড দেয় নাই না? কার্ড কার্ড দেয় নাই আপনারা?
না গো বাবা।